নমস্কার, Rupa's rasoighar থেকে আরও একটু নতুন রেসিপির সাথে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি বেশ কিছু পরিমাণে পটল নিয়েছি, প্রায় 10-12টার মতো পটল, আর নিয়েছি আলমন্ড। আলমন্ড যেহেতু খুব হেলদি রেসিপি, পটলের রেসিপিটা একদমই হেলদিভাবে তৈরি করছি। চলুন তাহলে রেসিপিটা কী করে বানালাম সাথে থাকুন। আমি পটলগুলোকে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি, লম্বা লম্বা স্লাইস করে কেটেছি। পটলের খোসাটা ম্যাক্সিমাম খোসাটাই আমি রেখেছি। লম্বা লম্বা করে পটলগুলোকে কেটে চলে এলাম রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে 1 টেবিল চামচের মতো তেল যোগ করে দিয়ে এখানে আমি পটলের সাথে আলু ব্যবহার করব। একটা মিডিয়াম সাইজের আলুকে ঠিক পটলের মতো পাতলা পাতলা স্লাইস করে কেটে নুন হলুদ দিয়ে প্রথমে আলুটাকে ভেজে হাফ ভাজা হয়ে গেলে এরকম পটলগুলোকে আলুর সাথে খুব সুন্দর করে ভেজে নেব। এবার আমি আলুটা একটু ভেজে পটলটাকে আমি যোগ করে দিলাম। এবার খুব সুন্দর করে এই নুন হলুদেই আমি আলু আর পটলটাকে খুব সুন্দর করে ভেজে নেব, যাতে 80%-এর মতো পটলটা ভাজার মধ্যে সেদ্ধ হয়ে যায়। পটলটাকে ভাজা বসিয়ে দিয়ে আমি এই পটলের রেসিপিটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে যে আলমন্ডগুলো নিয়েছি সেই আলমন্ডগুলো ছুলে নিলাম, আর ঝালের জন্য 5টা শুকনো লঙ্কা যোগ করে দিয়েছি। এখানে ইচ্ছা করলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। আর আমি দিলাম 3 চামচের মতো লিকুইড দুধ। আমি এখানে জল ব্যবহার করলাম না, এই লিকুইড দুধে এই আলমন্ড আর শুকনো লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে আমার আলু আর পটল কিন্তু একদমই ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আরও 1 টেবিল চামচ তেল যোগ করে দিলাম কড়াইতে, দিয়ে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ছোট ছোট কুচি করে কেটে দিয়েছি। জিরে আর শুকনো লঙ্কার ফোড়নটা খুব সুন্দর একটা স্মেল বেরোলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ঝিরিঝিরি করে পেঁয়াজটা কুচি করে আমি দিয়ে দিলাম। এবার এখানে স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। আর মশলা হিসেবে জাস্ট একটু আদা বাটা ব্যবহার করেছি, এখানে আমি আর কোনো মশলাই যোগ করব না। আদা বাটার কাঁচা গন্ধটা চলে গেলে আগে থেকে তৈরি করা যে মশলাটা, সেই মশলাটাকে ঢেলে দিলাম। আলমন্ড আর শুকনো লঙ্কার পেস্টটা ঢেলে দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে, বাটা মশলার বাটিটা ধুয়ে আরও একটু জল যোগ করে দিয়ে বেশ সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, যারা এই পর্যন্ত আমার রেসিপি দেখছিলেন এখনও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দেবেন।
আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটলগুলো। এবার এই মশলার সাথে আলু পটলগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। মশলাটা যখন কষে যাবে তখন এখানে আমি সামান্য গরম জল যোগ করে দিয়েছি। যেহেতু এখানে আলমন্ড আছে, মশলাটা একটু গায়ে গায়ে লেগে যায়, কড়াইয়ের গায়ে গায়ে লেগে গেছে। আমি জল যোগ করে দিয়ে এখানে স্বাদ মতো একটু নুন যোগ করে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে জাস্ট কয়েক মিনিট ফুটিয়ে দেব। যেহেতু আলু আর পটল একদমই ভাজা আছে, খুব একটা সময় লাগবে না। আমার এই দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি কিন্তু একদম লাস্ট পর্যায়ে। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন প্লিজ। এখানে আমি স্বাদ মতো একটু মিষ্টি যোগ করলাম আর গরম মশলা দিলাম সামান্য পরিমাণে। মিষ্টি আর গরম মশলাটাকে একটু মিশিয়ে নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের পটলের একটি রেসিপি। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে। এই রেসিপিটা আমি প্রায়ই বানিয়ে থাকি। আলমন্ড যেহেতু একটা হেলদি খাবার, রোজগারের তালিকায় কিন্তু আমরা আলমন্ড অনেকেই খেয়ে থাকি। এরকম আলমন্ড দিয়ে এরকম পটলের একটা রেসিপি তৈরি করলে কিন্তু সবাই খেতে পারবেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন। দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি কেমন লাগলো একবার অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকেও ভালো লাগবেন, ভালো রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে।